হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিচিওলা সিম দিয়ে লাউ শাক ভাজি। আশা করব আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমে বড় একটি কড়াইয়ে আমি লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে চুলা রাসটা হাই হিটে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এর মধ্যে বেশ কিছু পানি উঠেছে, এই পানিটা হাই হিটে চুলা রাসটা রেখে পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে শাকটা ঝরঝরা হয়ে আসলে আমি চুলা থেকে শাকটাকে উঠিয়ে নিব। উঠিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নেব। কাঁচামরিচটা একটু নরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোট রসুন, আমি একটু থেতলে দিয়েছি। রসুনটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা লাউ শাকগুলো। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঝরঝরা করে শাকটাকে ভাজি করে নেব। একদম ঝরঝরা করে আমি শাকটাকে রান্না করে নিয়েছি। তো লাউ শাক ভাজি কালারও ঠিক থাকবে, ঝরঝরাও হবে। এভাবে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি সুস্বাদু ঝরঝরা লাউ শাক ভাজির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।